হ্যালো বন্ধুরা, আজকে আমি ভিডিও করতে আসলাম। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন, আমার খুব ইচ্ছে জাগলো যে সকলের কাছে আমি একটা প্রশ্ন ছুড়ে দিই। এই যে জগৎ সৃষ্টিকর্তা যে আমাদের পৃথিবীতে পাঠিয়েছেন সমস্ত কিছু উপভোগ করার জন্য, তো তিনি আমাদেরকে যেমন পৃথিবীতে পাঠিয়েছেন, তেমন তিনি পশুদেরকেও পৃথিবীতে পাঠিয়েছেন পৃথিবীটা উপভোগ করার জন্য। তা আমরা বন্ধুরা, সৃষ্টিকর্তা যখন পৃথিবীতে পাঠাচ্ছেন, তা আমরা এই ধর্মের নামে, এই আমি সাম্প্রদায়িক এই 2-3 দিন আগে কোন্নগরে শকুন্তলা পুজো হয়, সেখানে প্রতি বছর 1001টা কচি পাঠা বলি হয়। আমি এই কারণে বলছি কেন ওখানে মায়ের পুজো হয়। আমি একজন মা, যেমন আমার যখন সন্তানদের কোনো কিছু হলে আমার যেমন বুক ফাটে, ওখানে মায়ের পুজো হচ্ছে, মায়ের সামনেই 1001টা কচি পাঠা বলি হচ্ছে, মায়ের কি বুক ফাটছে না? আমরা হয়তো দেখতে পাচ্ছি না, কিন্তু আমাদের অনুভব করা উচিত যে আমাদের মতন মানুষেরা কেন এই পাঠা বলি মানসিক করে, কেন? ছোট ছোট পাঠাগুলো কি সুন্দর দৌড়াদৌড়ি খেলছে, ও করছে, সেগুলোকে একসঙ্গে নিয়ে এসে মায়ের সামনে পর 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 একদম বলি দিয়ে যাচ্ছে, আর রক্তের বন্যা বয়ে চলেছে নালা দিয়ে। সে দৃশ্য সত্যি দেখার মতন না।
আমার সত্যি আজকে না, এটা দীর্ঘদিন ধরে চলে আসছে। বন্ধু, আমি আপনাদের কাছে, সকলের কাছে আমার একটাই প্রশ্ন, আমরা কি পারি না সকলে একসঙ্গে মিলিত হয়ে সবাইকে করজোড়ে যে এদের বাঁচতে দিন, কচি কচি পাঠা, এদের কচি কচি আম পাতা খাইয়ে বলি দেওয়ার কোনো দরকার নেই। তারা পৃথিবীতে এসছে উপভোগ করতে। আজকে সৃষ্টিকর্তা যে পশুকে, তার তো সন্তান ওটা, আমরাও যেমন সন্তান তারাও সন্তান। আমরা একটা কুকুরকে সত্যি এত সেবা যত্ন, এত সমস্ত কিছু, যেহেতু প্রভুভক্ত, তাদেরকে আমরা ভাত সমস্ত কিছু আমরা খাওয়া দাওয়া সমস্ত কিছু করি, অথচ আর একটা অবলা পশু তাকে আমরা সেই মায়ের কাছে তুলে দিচ্ছি, মানসিক করছি। কি এটা কি আমি বুঝি না। আমার খুব কষ্ট লাগে, আমার খুব দুঃখ। আমি সকলকে, আমি ঠাকুরের কাছে প্রার্থনা আমার, মা তুমি যদি সত্যিকারের জীবন্ত হও, তুমি তোমার সন্তানদের সুবুদ্ধি দাও, সুবুদ্ধি দাও। কবে এই বুদ্ধি আসবে, কবে এই বিলুপ্ত হবে এই পাঠা বলি? এই কচি কচি পাঠা কাঁধের মধ্যে গলায় একটা মালা পরিয়ে চিৎকার করতে করতে যায়, কচি পাঠা কচি পাঠা বলি, কচি পাঠা বলি। তখন বুক ফেটে যায়, তখন মনে হয় ইস, আজকে কি আমরা পারবো আমাদের সন্তানকে এভাবে দেখতে? যদি কেউ বলি দেয় বা কেউ হত্যা করে, তখন তো আমরা কাঁদতে কাঁদতে শেষ হয়ে যাই। তা এই অবলা পশুদের এইভাবে না মেরে এই মানসিক জিনিসটাই তুলে দিন না, আমরা সবাই অন্য কিছু দিয়ে করি না। ধর্ম কি এটাই? ধর্ম কি? আমাদের বাচ্চারা কি শিখছে, কি দেখছে, তাদের মনটা কি তৈরি হচ্ছে? এই ফুলের মতন মন তাদের কি দেখতে দেখতে কি তৈরি হবে?
তারাও তো সেই বড় হয়ে আজকে আমরা পাঠা বলি দিচ্ছি, কালকে আমাদের সন্তানরা মানুষ বলি দেবে। তা আমরা কেন কেন আমি সকলকে করজোড়ে আমি আবেদন করছি আমার অন্তর থেকে, বন্ধুরা আপনারা খুব তাড়াতাড়ি চোখ খুলুন। এই জিনিসটা ঠাকুরের কাছে সবাই প্রার্থনা করুন, মানুষকে সুবুদ্ধি দিন। মানুষের মধ্যে বুদ্ধি বিপর্যয় হচ্ছে, তার জন্য মানুষে আজকে এই পাঠা বলি, এই ছোটো ছোটো কচি কচি পাঠা যখন প্রাণগুলো নিয়ে নিচ্ছে, বুকে লাগছে না? সেখানে কি সত্যি মা থাকেন? তার মায়ের সামনে সন্তানকে কাটছে, সেখানে কি সত্যিকারের মা থাকেন? আমি জানি না, এটা যার যার মনের ব্যাপার। কিন্তু আমার মনে হয় যেখানে তার সন্তানকে বলি দেয় সেখানে মা থাকেন না, সেখানে মা থাকেন না। এই মানসিক জিনিসটাই মানুষের তুলে ফেলুন, তুলে আপনারা অন্য কিছু মানসিক করুন, অনেক কিছু আছে। এইভাবে প্রাণ তরতাজা কচি পাঠাদের প্রাণ নেবেন না। আজকে সৃষ্টিকর্তা প্রতি বছর কিন্তু শকুন্তলা পুজোর সময় বৃষ্টি হয়, সৃষ্টিকর্তা কাঁদেন, আমরা বুঝি না, আমরা ভাবি বৃষ্টি হচ্ছে। সৃষ্টিকর্তা তো আড়ালে থেকে তিনি সমস্ত বর্ষণ করছেন। তা আমাদের এইটুকু যদি অনুভব না হয়, আমরা কী নিয়ে বাঁচবো? আমাদের অক্সিজেন কোথায়? এ তো কার্বন ডাই অক্সাইডের থেকেও বিষাক্ত গ্যাস চারধারে ভরে যাচ্ছে। আজকে ধর্ম যদি আমরা, ধর্ম মানে আমরা বেঁচে উঠব, সুন্দরভাবে বেড়ে উঠব, সেই পরিবেশটাই পাচ্ছি না। আমরা ছেলে মেয়েকে কী পরিবেশে রেখে দিয়ে যাব? বন্ধুরা, সত্যি আমার খুব কষ্ট, আমার খুব দুঃখ এই কচি কচি পাঠাদের জন্য। আজকে আমরা কুকুর প্রেমী, আমরা গরুকে সবাইকে আমরা ও করি, কিন্তু এই কচি কচি পাঠাগুলোকে একদিনে 1001টা বলি, উফ, তাদের কি অবস্থা হয়।
আমি জানি না যারা এই বলি মানসিক করে তাদের ভেতরটা কী অবস্থা, আমি জানি না। তাদের ভেতরে কোনো করুণা বা কোনো বেদনা আছে কি না আমি জানি না, কিন্তু আমার খুব কষ্ট। বন্ধুরা, আপনারা সকলে এগিয়ে আসুন, সবাই এগিয়ে আসুন, এই বলি বা এই বলিটা বন্ধ করুন। এমনি আপনারা পুজো করুন, তাতে আমার কোনো কিছু ব্যাপার না, কিন্তু এই বলি বন্ধ করুন খুব তাড়াতাড়ি। এটাকে পরিবেশটাকে সুন্দর করুন, চারপাশে অক্সিজেনে মানুষকে বাঁচতে দিন। এই বিষাক্ত গ্যাস যেন না শেষ যত তাড়াতাড়ি হয় তত মঙ্গল, সমস্ত ফুলের মতন শিশুদেরও মঙ্গল। আজকে মায়েদের, আজকে কাশ্মীরে বলুন, পাকিস্তানে বলুন, কত মানুষের প্রাণ যাচ্ছে, তাদের ঘরের কি অবস্থা, কান্নার রোল পড়েছে। আজকে এই অবলা শিশুর কান্না আমরা শুনতে পাচ্ছি না, বুঝতে পারছি না। বন্ধুরা, আমরা সকলে ঠাকুরের কাছে, আমাদের কিছু করার নেই। কেন মানুষের মনটাই হচ্ছে হিংসাত্মক, আমাদের কিছু করার নেই। আমাদের একটাই সৃষ্টিকর্তার দিকে তাকিয়ে খালি প্রার্থনা আর চোখের জল ফেলা, যে মানুষকে সুবুদ্ধি দিন, মানুষকে সুবুদ্ধি দিন, মানুষকে সুবুদ্ধি দিন। এই দিনটা যত তাড়াতাড়ি শেষ হবে ততই পরিবেশ, সমাজ, দেশ সব কিছু বাঁচবে। নমস্কার বন্ধুরা।